নারকেলের সাথে খেজুরের রস আসলে কেমন স্বাদ হয় সেটা দেখতেছি, অসাধারণ। ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ নুর ইসলাম।
নুরুল ইসলাম।
জি।
মহাসড়কের পাশে নুরু মিয়ার দোকানে শীতকালীন চিতই পিঠা খেতে দারুণ স্বাদ। চীনাহাঁস, পাতিহাঁস সহ নুরু মিয়ার দোকানে পাওয়া যায় গরু এবং মুরগির মাংস, যা দিয়ে খাওয়া যাবে গরম গরম চিতই পিঠা। এছাড়া খেজুরের গুড় ও নারকেল দিয়েও খেতে পারবেন মজাদার এই পিঠা। এখানে এই হচ্ছে মুরগির, হ্যাঁ, হাঁসের মাংস, চীনা হাঁস, এটা চীনা হাঁস,
চিনি হাঁস, চিনি হাঁস, চিনি হাঁস, চিনি হাঁস। আর এটা হচ্ছে পাখি হাঁস,
এটা হচ্ছে পাতি হাঁস। পাতি হাঁস কত বিক্রি করেন?
120 টাকা প্লেট।
120 টাকা। আর এইটা
এটা হলো 20 টাকা পিস রসের পিঠে,
রসের পিঠে, এ কি খেজুরের রস না চিনি দিয়ে বানাইছেন?
খেজুরের রস, খেজুরের রস।
খেজুরের রস। আর এইটা আছে,
এখানে আছে গরুর গোশ, আজকের আইটেম নাই।
এইটা আছে গরুর গোশ।
হ্যাঁ,
এগুলো তো সব আপনার ওই পিঠা খাওয়ার জন্য।
পিঠে খাওয়ার জন্য।
আর ওই পাশে ভাতের আইটেম,
হ্যাঁ, ভাতের আইটেম যেটা লাগে সে দিয়ে।
সেটা দিয়ে খায়।
আর ব্যানার, ব্যানারটা দিয়ে দেন,
হচ্ছে ব্যানার, ও ভিআইপি পিঠাঘর।
নাম্বার দেওয়া আছে।
নুরুল ইসলাম ভাই, এখানে গরু, হাঁস, মুরগির গোস্ত পিঠা পাওয়া যায়, রসের পিঠা সহ। তো যারা যারা পিঠা খাবেন আসলে এই নুরু ভাইয়ের এখানে আসবেন, মাঝিবাড়ি, মোরেলগঞ্জ শরণখোলা রোডের আঞ্চলিক মহাসড়কে মাঝিবাড়ি এলাকায় এই দোকানটি তার। এখানে আসলে আপনারা পিঠে খেতে পারবেন। 20 বছর ধরে বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার মাঝিবাড়ি এলাকায় আঞ্চলিক মহাসড়কের পাশে বসে শীতের এই সময়টাতে চিতই পিঠা বিক্রি করে ভালোই নাম করে ফেলেছেন নুরু ভাই। তাই তো দূর দূরান্ত থেকে নুরু ভাইয়ের দোকানে পিঠে খেতে আসেন অসংখ্য মানুষ।
মজা মজা, অনেক মজা।
আচ্ছা ঠিক আছে। এখানে আপনি যে পিঠা খাচ্ছেন, এখানে পিঠা কেমন আর কি?
খুবই ভালো, খুবই ভালো,
মজা, স্বাদ আছে? এখানে পিঠা কেমন?
এ জায়গার পিঠা খুব ভালো মানের, খুব স্বাদ। আমরা সবসময় খাইতে আসি এই জায়গায়। সবকিছু পাওয়া যায়, হাঁসের মাংস, গরুর মাংস, দেশি মুরগি, এই ভর্তা, অনেক কিছু পাওয়া যায় এই জায়গায়। খুব ভালো মানের পিঠা।
তবে গত বছরের তুলনায় এবছর বিক্রি অনেক কম হচ্ছে বলে জানান এই পিঠা বিক্রেতা। কত বছর হয়?
এই ধরেন 20 বছর।
20 বছর। তো 20 বছরে কেমন বেচা কিনি কেমন হয়?
বেচা কিনা আগে তো বিকালবেলা করতাম, সন্ধ্যার আগে বাগিয়ে যেতাম। আর এখন তো প্রায় সারাদিন করে গেলাম আমি।
রাত কয়টা পর্যন্ত থাকেন?
রাত 11টা হ্যাঁ পরে থাকি কাস্টমার থাকলে।
কাস্টমার থাকলে থাকেন।
এখানে রাতে কাস্টমার বেশি হয় না সন্ধ্যার পরে না দুপুরে? দুপুরে তো বাজেন না,
রাতে না, দুপুরে ভাজি, কাস্টমার থাকলে ভাজি,
কাস্টমার থাকলে বাজেন।
রাতে বেশি হয়।
তো প্রতিদিন কত টাকা আপনার বিক্রি হয়? কত টাকা?
তো কাস্টমার নিয়ে বিষয়,
যখন আর কি বেশি কাস্টমার হয় তখন বেশি বিক্রি হয়।
কিন্তু এবছর তো বেচা কিনা অনেক কম, গত শনি বেচা কিনা বেশি ছিল,
আগে বেচা কিনা বেশি ছিল, বছর বেচা কিনা কম,
এই বছর অনেক কম, 7,000, 8,000, 10,000।
এরকম।
নুরু ভাইয়ের পিঠার দোকানে পিঠার পাশাপাশি ভাতও বিক্রি করা হয়। রাস্তা দিয়ে যারা যাতায়াত করেন তারাই নুরু ভাইয়ের হোটেলে ভাত খেয়ে যান।
ডিম আছে, এখানে সবজি আছে, ডাল, এখানে আছে পিঠে বানানোর।
নুরু ভাইয়ের পিঠার দোকানের সবচেয়ে দারুণ একটা ব্যাপার হলো, নুরু ভাই যে চুলায় পিঠা ভাজেন সেই চুলা থেকে একটুও ধোঁয়া বের হয় না। আর এর ফলে কাস্টমাররা তার চুলার পাশে বসেই হাতে নিয়ে গরম গরম পিঠা খেতে পারেন।
তো এই হচ্ছে নুরু ভাইয়ের দোকান, মাঝিবাড়ি, মোরেলগঞ্জ থেকে মোরেলগঞ্জ শরণখোলা আঞ্চলিক মহাসড়কের মাঝখানে মাঝিবাড়ি। সেই মাঝিবাড়ির এখানেই সে দোকান দিচ্ছে। আসলে বহু বছর ধরে এখানে তিনি চিতই পিঠা সহ তার ভাতের হোটেলে রয়েছে। এখানে খাবার দাবারের মান ভালো, বিভিন্ন প্রকারের হাঁসের গোশ আছে, মুরগির গোশ আছে, তারপরে গরুর গোশ আছে, এইগুলো দিয়েই কিন্তু পিঠে খাওয়া যায়। তারপরে বর্তমান যেহেতু শীতকাল, এই শীতের সিজনে রসের সাথে পিঠা ভিজিয়ে কিন্তু তিনি খাওয়ান এবং গুড় দিয়ে রস দিয়ে যে গুড় তৈরি হয় সেই গুড় দিয়েও কিন্তু তিনি এই চিতই পিঠা মানুষদের খাওয়ান।